Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আঠেরোশো সাতানব্বই সালের আঠেরোই ফেব্রুয়ারি অজ্ঞাত কারণে স্বামী vivekananda এর মোমবাসা জাহাজটি তৎকালীন বজবজ স্টেশন সংলগ্ন জেটিঘাটে দাঁড়িয়ে পড়ে। ওই দিন সারা রাত কাটিয়ে উনিশে ফেব্রুয়ারি পায়ে হেঁটে বজবজ স্টেশনে প্রায় কুড়ি জন ভক্তকে নিয়ে শিয়ালদহের উদ্দেশ্যে রওনা দেন। বজবজের এই ঐতিহাসিক পদার্পণ সেই সময় কেউ জানতেন না, সকলেই জানতেন স্বামীজি খিদিরপুরে নেমেছিলেন। তৎকালীন জেলার ইতিহাসবিদ গণেশ ঘোষ প্রমাণ করেন স্বামীজি চিকাগো ধর্মসভা থেকে বক্তৃতা দিয়ে বজবজে প্রথম পা রেখেছিলেন। উনিশশো ছিয়াশি সালের উনিশে ফেব্রুয়ারি থেকে বজবজে vivekananda স্মারক কমিটি গঠিত হয় এবং এই স্মারক কমিটির উদ্যোগে এবং স্বামী লোকেশ্বরানন্দ মহারাজের উপস্থিতিতে প্রথম প্রতীকী ট্রেন উদ্বোধন করেন। বর্তমানে এই প্রতীকী ট্রেনটি উনিশে ফেব্রুয়ারি বেলা দশটা দশ মিনিটে বজবজ থেকে শিয়ালদায় রওনা দেবে। আজ আঠেরোই ফেব্রুয়ারি রবিবার দুপুর তিনটের সময় পতাকা উত্তোলন এবং ম্যারাথন দৌড়ের মাধ্যমে জাতীয় দলের প্রাক্তন ফুটবলার শুভময় ঘোষ এবং বজবজ পুরসভার পুরপ্রধান গৌতম দাশগুপ্ত এর উপস্থিতিতে এই অনুষ্ঠানের শুভ সূচনা হলো।
এরপর এরপর আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকে এই ম্যারাথনের যে সূচনা।
Shown.
ক্রীড়াজগতে নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করতে এবং নতুন নতুন খেলোয়াড় তৈরি করতে bata মহেশতলা এক্স প্লেয়ার অ্যাসোসিয়েশনের এক অভিনব প্রয়াস শুরু হয়েছে বেশ কয়েক বছর আগে থেকেই। নক আউট টুর্নামেন্টের পর আজ বাটায় এক্স প্লেয়ারদের একটি গেট টুগেদার সংগঠিত হলো। প্রীতিভোজের মধ্যেই পুরানো কিংবদন্তি দুস্থ প্রাক্তন প্লেয়ারদের শাল দিয়ে সংবর্ধনার পাশাপাশি কিছু প্রাক্তনীদের অর্থ সাহায্য করা হলো। উপস্থিত ছিলেন maheshtala থানার আইসি তাপস সিনহা। প্রাক্তন খেলোয়াড়দের মধ্যে উপস্থিত ছিলেন রাধাবল্লভ রায়, প্রদীপ বোস, শঙ্কর ব্যানার্জি, কৃষ্ণেন্দু রায়, মানস ভট্টাচার্য, শুভময় ঘোষ, শঙ্কর অধিকারী, স্বপন রাউত প্রমুখরা।
আমি এরপরে ডেকে নেব। একটা কথা বলি, এক মিনিট শুনে নি, তারপরে চলে যাব, তখন আপনারা কথা বলবেন। তো আমি এই যে অ্যাসোসিয়েশন আছে maheshtala এক্স প্লেয়ার্স অ্যাসোসিয়েশন, তাদের আজকের এই অনুষ্ঠান, অনুষ্ঠানে আগত সমস্ত আমাদের ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ মহেশতলার এই প্রবাদ প্রতিম মানুষ যাদের আজকে উপস্থিতিতে এই অনুষ্ঠান হচ্ছে, তো সকলকে আমি ব্যক্তিগতভাবে তাদেরকে নমস্কার জানাই। আমি এখানে আসতে পেরে আমার ভালোই লাগছে। যেখানে খেলা আছে সেখানে পৃথিবীতে প্রাণ আছে বলে আমার মনে হয়। খেলা ছাড়া, স্পোর্টস ছাড়া ভালো কিছু হতে পারে না। আমি ছোটবেলা থেকে খেলাধুলো করেছি, এখন এই এমন এক এতে এসছি যেখানে খুব একটা সুযোগ হয় না, কিন্তু আমি খেলাধুলো প্রচণ্ড ভালোবাসি। এবং আপনাদেরকে এই জন্যই ভালো লাগছে যে এখান থেকে যারা দাঁড়িয়ে আজকের দিনে বিভিন্ন সমাজের বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছেন, প্রত্যেকটা মানুষ পজিটিভ আছেন। এইটা হচ্ছে football কিংবা খেলার, এটা আমার কাছে সবথেকে বেশি তাৎপর্যপূর্ণ। যে যে ফিল্ডে খেলাধুলো করার পরে সমাজের যদি কোনো কাজে আসে, সে মানুষটা ভালো হয়। এই বিশ্বাস এবং এই ভালোবাসা থেকে আপনাদের কাছে আমি এসেছি। আমার খুব ভালো লাগছে আপনাদের সঙ্গে থাকতে পেরে।
সবসময় লড়াই করতে হয়েছে, আমার জীবনটা সোজা হয়নি। আমার জীবনটা প্রথম, আমি প্রথম নাইনটিন ফিফটি নাইনে সেকেন্ড ডিভিশন ক্রিকেট খেলি ইন্টারন্যাশনাল ক্লাব হাওড়াতে। দু বছর খেলার পর হাওড়া ইউনিয়ন ক্লাবে যাই। হাওড়া ইউনিয়ন ক্লাব তখন সেকেন্ড ডিভিশন। সেখান থেকে দু বছর খেলার পর ফার্স্ট ডিভিশানে উঠি। Howrah Union Club nineteen sixty ফাইভে ফার্স্ট ডিভিশান ওঠে। সেখানে তিন বছর খেলি। ফার্স্ট ডিভিশন খেলার পর আমি হাওড়া স্পোর্টিং ফার্স্ট ডিভিশন সেখানে খেলি। সেখান থেকে খেলার পর আমি চলে আসি সিসিবি ক্লাবে। C C B club, cricket club of Bhabanipur, বাঙালিদের ক্লাবে বাঙালিদের ক্লাবে খেলেছি আমি। সেখানে খেলে ছ বছর খেলেছি। আইসি স্যার যেটা বলেছেন যে খেলাধুলোর জগৎটা একটা আলাদা জগৎ, এই খেলাধুলোর জগতে সঙ্গে পরিচিত হয়ে আমি আনন্দ পেয়েছি। এখানে এরা যুবদা বলে। আমার এখন আমার আমার বয়স হচ্ছে নাইনটিন ফর্টি ফার্স্ট মার্চ আমার।
এটা Bata Bata Maheshtala ex players football forum. আমাদের এই অঞ্চলে যত প্লেয়ার আছে তাদের নিয়ে এই সংগঠন তৈরি করা হয়েছে। আমাদের এটা চার বছর ফোর্থ ইয়ার রানিং হচ্ছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে নেক্সট আমরা যেমন খেলাধুলা করে সবাই প্রতিষ্ঠিত হয়েছি এবং নেক্সট জেনারেশন যাতে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা পায় তার জন্যই আমাদের প্রয়াস। আমরা সবাই মিলে এই এইটা এক একত্রিত হয়েছি এবং আমাদের মধ্যে যারা কিছু দুস্থ প্লেয়ার আছে তাদেরও আমরা নানারকমভাবে কারোর কোনো অসুবিধা হলে আমরা তাদের পাশে দাঁড়াই।
এবং আমরা চাই যে নেক্সট জেনারেশন, আমরা এই বছর খেলাধুলা করে যে দুস্থ প্লেয়ারদের সবাইকে বুট দিয়েছি, ক্লাবগুলোকে বল দিয়েছি, আমরা চাই এর পরবর্তীকালে আরও নতুন প্লেয়ার উঠে আসুক। আর আমরা সবাই মিলে নিজেরাই কন্ট্রিবিউশন করে প্রতি বছর একটা এই একটা দিন আমরা গেট টুগেদার করি, আমরা সবাই মিলে গান বাজনা করি, হইচই করি, সবার মত বিনিময় করি এবং সবাই মিলে হই উল্লাস করি। আমরা চাই সব জায়গায় এরম আসুক, মানুষ আনন্দে ফিরে আসুক। সারা আমাদের এখন সমস্যার শেষ নেই, তার মধ্যে যদি দুটো দিন আমরা আনন্দে মানুষকে নিয়ে থাকতে পারি, এইটাই আমাদের প্রয়াস। আমরা চাই সবাই সুখে থাক, শান্তি থাক, সুস্থ জীবন। আমাদের এখানে সবাই, আমি গেস্ট কার নাম বলবো, কার থেকে কার নাম বলবো, আমাদের সঙ্গে সব প্লেয়ার যুক্ত। ভাই আরও লোক এগিয়ে আসুক, অনেক প্লেয়ার হয়তো আসে না, এখনও আমরা হান্ড্রেড পার্সেন্ট হতে পারিনি, সেভেন্টি পার্সেন্ট পৌঁছেছি। আমরা চাই maheshtala থানার পক্ষ থেকে বড়বাবু এসেছিলেন এবং বড়বাবু খুব সুচিন্তিত বক্তব্য রেখে গেছেন এবং বলেছে, পজিটিভ কথাবার্তা বলে গেছেন। আর মেজবাবু তো আমাদের দাদার মতো সম্মান করে এবং সব ব্যাপারে আমাদের সঙ্গে থাকে। আমরা চাই যে যারা এখনও আমাদের মধ্যে আসেনি, আপনাদের মাধ্যমে তাদের কাছে আবেদন করছি, কোনো কিছু না ভেবে আসুন। আর সবার কাছে অনুরোধ করি ক্রিয়েটিং আলোচনা করুন। আমার আমার নাম তরুণ দাস, আমি এক্স প্লেয়ার, আর আমাদের সংস্থার নাম Bata Maheshtala ex player football forum association. আর আমাদের তিন কতজন মেম্বার আমাদের?
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
Welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।